রংপুরে প্রাণী সম্পদ অধিদপ্তরের নির্দেশিত পদ্ধতিতে নিরাপদ খাদ্য ও স্বাস্থ্যসম্মত উপায়ে সাড়ে ৩ লাখেরও বেশি কোরবানির পশু প্রস্তুত করেছেন খামারিরা। এবছর জেলার চাহিদা মিটিয়ে এসব খামারে প্রস্তুত করা প্রায় ১.৫ লাখ কোরবানির পশু উদ্বৃত্ত থাকবে বলে আশা করা হচ্ছে। এসব পশু ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রিতে খামারিদের সহযোগিতা করার কথা জানিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। রংপুর থেকে রিপোর্ট করছেন মেরিনা লাভলি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঈদুল আজহা ঘনিয়ে আসার সাথে সাথে রংপুরের খামারিদের ব্যস্ততাও বাড়ছে। জেলার ৫২,৬৫১টি খামারে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে দেশি, বিদেশি ও সংকর জাতের গরু, ছাগল ও ভেড়া। খামারিরা জানিয়েছেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের নির্দেশিত পদ্ধতিতে নিরাপদ খাদ্য ও স্বাস্থ্যসম্মত উপায়ে তারা গবাদি পশু মোটা তাজা করেছেন।
দেশি আছে, ফ্রিজিয়ান আছে এবং বন্দা গাভী আছে।
বর্তমান বাজারে যে মূল্য আছে এটা স্থিতিশীল এবং সন্তোষজনক।
কমিটমেন্ট দেই যে আমাদের গরুতে এত কেজি মাংস হবে বা এরকম হবে, এটা এতটাই হয় বা তার চেয়ে আরও ভালো হয়।
ঈদ ঘিরে ভারত থেকে চোরাই পথে গরু আনা বন্ধে প্রশাসনকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন খামারিরা।
ইন্ডিয়া থেকে চোরাই পথে যদি গরু না ঢোকে, আবার পাশাপাশি যদি এখান থেকে গরুর বিপণনটা অন্যান্য জেলায় হয়, বড় বড় হাটগুলোতে যে যেতে পারে সঠিকভাবে, তাহলে কিন্তু আমাদের খামারিরা একটু হলেও মানে স্বাভাবিক দরটা পাবে এবং তাতে লাভবান হবে।
প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, কোরবানির জন্য নিরাপদ পশু প্রস্তুত করতে বছর জুড়ে নিয়মিত খামার মনিটর করার পাশাপাশি খামারিদের পরামর্শ দেওয়া হয়েছে।
এবং যে কোনো ফিড মিল থেকে শুরু করে গরু প্রস্তুতকরণ পর্যন্ত তারা যে খাবারটা খাওয়াবে সেটা যেন সেফ থাকে, গরু যে প্রস্তুত করতেছে সেটা আমাদের উঠান বৈঠক, প্রশিক্ষণ এবং কি খামার মনিটরিংয়ের মাধ্যমে আমরা সেই গরুটি নিরাপদ কিনা সেটা কিন্তু দেখে থাকি এবং আমাদের অব্যাহত আছে এটা দেখা।
রংপুর জেলায় এবছর ২,২৪,০০০ কোরবানির পশু চাহিদা রয়েছে। প্রস্তুত করা হয়েছে ৩,৬৩,০০০ পশু। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.